রংচের এই দুনিয়ায় নিজেদেরকে ভাসিয়ে না দিয়ে আমরা সমাজের দায়িত্ব নিতে শিখি যেমন কবে আল্লাহ ইকবাল বলেছিলেন না দান হেতু আসিয়ানে ও মুসলিম সমাজ ও তরুণেরা তোমরা রং চং দেখে মনে করো এটা ফুল বাগিচা আর দুধু মরুভূমির মাঝে সূর্যের তীর্যক আলো যখন পড়ে মনে হয় যেন পানির ফোয়ারা মনে রাখবা রং চং ফুল বাগিচা নয় আর মরিচিকা পানির ফোয়ারা নয় সুতরাং আর সম্রা জেগে উঠি আমাদের সামনে যিনি আইডল আমাদের সামনে যিনি ঐশ্বতুল হাসানা যিনি আমাদের জন্য মডেল তিনি সেই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম আমরা তার আদর্শ উজ্জীবিত হই তার আনিত বিধানকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা পৌঁছে দিই আমরা তৃণমূল পর্যায় থেকে শুরু করে শুধু রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নয় আমরা গোটা বিশ্বের ইন্টারন্যাশনাল রিলেশন যেখানে হবে সেখান পর্যন্ত আমরা দিনের কথাগুলো তুলে ধরি নিজেদেরকে মডেল হিসেবে উপস্থাপন করি আমরা বাংলাদেশের যারা যদিও বলি শতকরা নব্বই জন মুসলমান এই মুসলমানেরা সবাই হচ্ছে আমরা এই আনুষ্ঠানিকতার মুসলমান আমরা কিন্তু প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হতে পারিনি আমরা কথা দিয়ে মানুষকে ইসলাম মুসলিম বানাতে চাই অথচ মুসলিম কথা দিয়ে নয় মুসলিম হবে আরেক মুসলিমকে দেখে আমরা নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করি আমার যিনি ছাত্রী বোন হবেন সে আমার কাছে হবে নিরাপদ কারণ আমি যদি আমার ভুনকে টিটকারি মারি আমি যদি ভস্কাড়া করি ইউনিভার্সিটির গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে আমার ভোনের নিরাপত্তা বিধান করবে কে কাশ্মীরের জিলাম নদীর পানিও রক্তে রঞ্জিত হবে আমার ভোনের রক্তে আজকে সে আরাকানের মুসলমানের রক্তে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হবে আজকে ধর্ষিত হবে আমার বোন সিরিয়ায় আমার বোন দিনে আর আমার এই বাংলাদেশেও যদি আমার বোন আমার দ্বারা নির্যাতিত হয় তাহলে তারা আশ্রয় পাবে কোথায় আসুন আমরা আশ্রয়স্থল হই যেমন করে বাংলাদেশের ঐতিহাসিক সেই মহা সমাবেশের দিনে একজন নারী লক্ষ মানুষের বাস দিয়ে হেঁটে গেছেন নিরাপত্তার অভাব বোধ করেননি আমরা সেদিন প্র্যাকটিসিং মুসলিমের সেই পরিচয় তুলে ধরেছিলাম সে মেয়ে লেখতে বাধ্য হয়েছিল এর নাম যদি হয় জামাত ইসলামী এর নাম যদি হয় ইসলামী ছাত্র শিবির তাহলে সবার চাইতে শিবিরই ভাব তাহলে সবার চাইতে জামাতই ভালো আমরা সেই জামাত চাই সেই শিবির চাই কথায় না বড় হয়ে আমরা কাজে বড় হতে চাই আমরা প্রমাণ করে দিতে চাই মাঝ রাতেও আমাদের একটা শিবিরের ছেলের কাছে একটা যুবতী মেয়ে বড়ই নিরাপদ সে কখনো ধর্ষণের ভয় রাখে না অপদস্থ হওয়ার ভয় রাখে না আমরা প্রমাণ করে দিতে চাই মিছিলের মাঝ দিয়ে হেঁটে যাবে আমার মেয়ে সে কখনো নিরাপত্তার অভাব ভূত করবে না যে শিবির আজকে মানুষকে পথ চলার পাথ হিসাবে মানুষের সামনে নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করতে চেষ্টা করেছে এজন্যে অনেক আগে ভারতে যখন মহামেডান স্পোর্টিং ক্লাব লিগ শিরূপ অর্জন করেছিল তখন কবি নজরুল একটি কবিতা রচনা করেছিলেন আমি যখন পড়ছিলাম তখন মনে হচ্ছিল সেই কবিতার লাইনগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্যও যেন আজকে তিনি থাকলে লিখিয়ে দিতেন যদি এমন করে বলি এই বাংলার অবনত শিরে তোমরা পড়ালে তা আজ সুযোগ পাইলে শক্তি তোমরা অজেয় দেখালে আজ একই অভিনব কীর্তি রাখিলে নিরাশাবাদীর দেশে আধার গগনে আবার ঈদের চাঁদ উঠিল যে হেসে শিবির যেন তার রক্তের মাঝে গোলাপ গাছ লাগিয়ে গোলাপ ফুল ফুটিয়ে দেখিয়ে দিলেন কেমন করে ফুল ফুটাতে হয় আর গোড়ায় রক্ত দিতে হয় আমি বিশ্বাস করি আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখি আমি তাদের মাঝে আমি আশায় বুক বাঁধি যারা আজকে আমার সামনে বসে আছে আমি বিশ্বাস করি শিবির যদি স্বমহিমায় সচেতনায় জেগে থাকে তাইলে বাংলাকে আমার পেছনে ফেলে দিতে পারে এমন কোন উদ্ভব আমার বিশ্বাস শিবির হবে অতন্ত্র প্রহরী আমার বিশ্বাস শিবির নিজেকে জাগাবে এবং ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলবে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে আমরা যদি নিজেদেরকে জাগিয়ে নিতে পারি সে পতাকা তোলে অক্পবদ্ধ করে নিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি আর নিজেদেরকে চেতনায় সারিত করে নিতে পারি যেমন করে জেনেছিলাম আমি কে কে আমাকে পাঠালেন তিনি নিজেই বলে দিলেন যে তিনি যে সেই যে রব্বুলা আলামী কেন পাঠালেন আল্লাহ তাও জানিয়ে দিলেন আল্লাহ জন্যই আমাদেরকে পাঠিয়েছেন যে হে মানুষেরা তোমরা আবাদত করবে তোমার রবের যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি মায়ের আর বাবার মধুর মিলনে যখন তারা লিপ্ত হয়েছিল তখন বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দু ফুটো পানি সবেকে নির্গ্রত হয়ে যে জায়গাটা গিয়ে একত্রিত হয়েছিল মায়ের সেই রেহেমের ভিতরে দু ফুটো পানি হয়ে গেল এক ফোঁটা রক্ত এক ফোঁটা রক্ত সেখান থেকে হয়ে গেল এক টুকরা গুষত প্রলম্বিত হলো হাত হলো পা হলো নাক হলো মুখ হলো চোখ হলো মানুষে পরিণত হলো এই পৃথিবীতে আসলো পৃথিবীকে সাজানোর জন্যে সুতরাং আজকে যারা তোমরা নবীন আজকে যারা তোমরা এসেছো আঙ্গিনায় নিজেদেরকে সাজিয়ে দেওয়ার জন্য। নিজেদেরকে রাঙিয়ে দেওয়ার জন্য। নিজেদেরকে রাঙানোর মাধ্যমে নিজেদেরকে সাজানোর মাধ্যমে মায়ের মুখে হাসি ফোটানোর জন্য। এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে এমন অনেক মেয়ে আছে যারা একেবারেই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে যার মা যাদের মা অন্য বাড়িতে কাজ করে সন্তানের জন্য লেখাপড়ার যোগান দিয়েছে এখানে এমন অনেক সন্তান আছে যাদের বাবা কৃষিকাজ করে ধান বিক্রি করে তার সন্তানের জন্যে সুন্দর একটা পোশাক উপহার দিয়েছে আমার ছেলে বড় হয়েছে আমার ছেলে কলেজে পড়বে আমার ছেলে ইউনিভার্সিটিতে যাবে ও যেন বন্ধুর কাছে লজ্জা না পায় বাবা কষ্ট করে জীবন যাপন করে কিন্তু নিজের সন্তানকে বুঝতে দেয় না নিজের সন্তানকে অপমানিত হতে দেয় না শি রুচু করে তারাতে শিখায় বাবা শুধু বাবাই করে যাবেন আমরা সন্তানেরা বাবার জন্য কিছুই করব না আমরা কি শুধু তোদের তাদের চোখের পানি দেখব মুছে দেওয়ার জন্য কোমল হাত দুটি গিয়ে যাবে না আমরা কি শুধু মায়ের চিকিৎসার টাকা দিয়ে নিজেরা মানুষ হব মায়ের চিকিৎসার ব্যবস্থা করব না সেখানে সকল কিছু মনে হয়ে যেন বেদনায় পর্যবসিত হয়ে যায় আসুন আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ তৈরি করে আমরা মায়ের মুখের হাসি একেবারে দিগন্তে ছড়িয়ে নেই আমরা বাবাকে জিজ্ঞেস করবো বাবা ধান কাটা হবে কখন আমি এখন আর বাড়িতে আসব না যখন ধান কাটা হবে আমি এসে তোমার কাদের ধানের ভার আমার কাঁধে নিতে চাই তোমার সন্তানের কচি কাজ এখন অনেক শক্ত হয়েছে তোমার সন্তানের কাঁপা কাপা হাত এখন বলিষ্ঠ হয়েছে তোমার ছেলের চোখের পানি এখন রক্ত পরিণত হয়েছে সুতরাং কষ্টে আর তোমাকে থাকতে দেব না আমি চাই তোমার ধানের ভার আমার কাঁধে উঠো তোমার দোকানদারির দায়িত্ব আমার কাজে আসুক এভাবে আমরা যদি নিজেকে মানুষের মতো মানুষ করে পরিচয় দিতে পারি সেদিন বাবার ভূগ গর্বে ভরে যাবে মায়ের অশ্রু সেদিন শান্তনার অশ্রুতে পরিণত হবে